গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আজকে আমি আবার আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope ভিডিওটি আপনাদের বেশ ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত পাশে থাকার অনুরোধ রইল। এখন ঘড়িতে বাজে সকাল আটটা, আর এখন থেকে আজকের ভিডিওটি স্টার্ট করলাম। প্রথমে চা খাওয়ার জন্য এসে গেলাম রান্নাঘরে, আর চার সঙ্গে ভাবলাম যে কয়েকটা পাঁপড় ভেজে নেই, তো চার সঙ্গে খেতে ভালো লাগবে। গত কয়েকদিন থেকে বৃষ্টিপাত হওয়ার কারণে আমাদের এদিকে বেশ কয়েকটি জায়গায় বন্যাগ্রস্ত হয়ে পড়েছে। তো আজকে বড় ছেলের স্কুল বন্ধ, ওর অনলাইন ক্লাস হবে, কারণ ওর স্কুলের চারিদিকে জল এসে পড়েছে। অনলাইন ক্লাসটা সকাল নয়টা থেকে স্টার্ট হবে, তাই ওকে এখন জাগিয়ে দিলাম। আমার সঙ্গে একটু চা খেয়ে ফ্রেশ হয়ে নেবে, পরে ক্লাস করতে বসে পড়বে। তো সবাই মিলে চাটা খেয়ে সোজা চলে আসলাম এখন বেডরুমে। তো আজকে ভাবলাম বিছানার চাদরটা একটু পাল্টে নেই। আর ওই যে চাদরটা দেখছেন হোয়াইট কালারের, কারণ হোয়াইট কালারের চাদরটা আমার খুব বেশি পছন্দ, তাই আমি বাজারে গেলেই হোয়াইট কালারের চাদর বা হোয়াইট কালারের যে কোনো জিনিস কিনতে পছন্দ করি। আর আমার হাজব্যান্ডেরও খুব পছন্দের এই কালারটা। দেখুন, হোয়াইট কালারের চাদরটা বিছানোর পর বিছানার আলাদা একটা সৌন্দর্য এনে দিয়েছে। কালারটা কি সুন্দরই লাগছে, তাই না বন্ধুরা? ভিডিওটির এই পর্যায় পর্যন্ত যারা আমার পাশে আছেন আর আমার ভিডিওটি দেখছেন তাদেরকে একটি অনুরোধ করব, ভিডিওটির যে কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লাগিয়া থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অন্যদের কাছে পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে। তাই আপনাদের এই সাপোর্ট আর ভালোবাসার আমার একান্তই কাম্য। আমার ভিডিওতে অনেক দিদিভাইরা, আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন। আপনাদের কমেন্ট পড়ে আমি খুবই উৎসাহিত হচ্ছি আর অনেক আনন্দিত হচ্ছি। ঘরের বাকি কাজগুলো গুছিয়ে পরিপাটি করে সোজা চলে আসলাম রান্নাঘরে। আজকে রাজমা খোসা ছাড়িয়ে একটা ডাল করে নেব, কচু আর চিংড়ি মাছ দিয়ে আর একটা তরকারি করে নেব। শ্যামলী বক্সি ব্লগ থেকে এক দিদিভাই কমেন্ট করেছেন, দিদিভাই আজ প্রথম তোমার ভিডিও দেখলাম, বেশ ভালো লাগলো, তোমার ঘরবাড়ি বেশ গুছানো সুন্দর। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই আপনাকে এই সুন্দর কমেন্টটি করার জন্য। এভাবেই আমার পাশে থাকবেন, আমি অবশ্যই তোমার পাশে আছি আর ভবিষ্যতেও থাকব।
মাখনি ব্লগার থেকে আরেকজন দিদিভাই আমাকে কমেন্ট করলেন, খুব ভালো লাগলো ভিডিওটি দিদি, ইন্ডিয়াতে কোথায় বাড়ি আপনার? তো দিদিভাই, ইন্ডিয়াতে আমার আসাম রাজ্যের কাছাড় জেলার শিলচর শহরে আমার বাড়ি। তো এই সুন্দর কমেন্টটি করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। রাশেদা কিচেন থেকে আরেকজন আপু বললেন, সব মিলিয়ে ভিডিওটি খুব ভালো লাগলো, অনেক অনেক ভালোবাসা রইল। আপু তোমাকেও অনেক অনেক ভালোবাসা, আর এভাবে আমার পাশে থাকবেন। মুন ব্লগ থেকে মুন দিদিভাই আমাকে সবসময়ই কমেন্ট করেন, তো আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ, এভাবে আমার পাশে থাকবেন। পায়েল লাইফস্টাইল থেকে পায়েল দিদিভাই আমাকে কমেন্ট করেছেন, দিদিভাই পুরো ভিডিওটি দেখলাম, ভালো লাগলো, রান্নাগুলো বেশ সুন্দর হয়েছে। তো thank you a lot Payel দিদিভাই। Bangladeshi ব্লগার দিলারা ব্লগ থেকে একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছেন, ওয়াল ম্যাটগুলো খুব সুন্দর, রান্নাটা দারুণ হয়েছে, ডিম আলুর রেসিপি। তো thank you so much দিদিভাই। এইভাবে আমার ভিডিওগুলি দেখে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর আমাকে উৎসাহিত করবেন, আমি আরও যাতে নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসি। আরও অনেক দিদিভাইরা আর আপুরা আমার ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তো আপনাদের সবার নাম তো আমি একটি ভিডিওতে নিতে পারবো না, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আপনাদের নাম আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নেব। বন্ধুরা, ভিডিওটির এই পর্যায়ে এসে আমি আপনাদের একটি রিকোয়েস্ট করছি, যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন আর আমার ভিডিওগুলি দেখছেন তাদেরকে একটি অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমি অবশ্যই আপনাদের পাশে থাকব। আর যারা এই কাজটি আগেই করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট আর ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমি ইউটিউবের মতো ফিল্ডে কিছুতেই এগিয়ে যেতে পারবো না। কথা বলতে বলতে আমার রান্নাও প্রায় শেষ হয়ে গেছে, এখন কয়েকটা বাসন ছিল সেগুলোও ধুয়ে নিচ্ছি, এরপরে আমি স্নান করতে চলে যাব। এর মধ্যে ছোটো ছেলে আর ওর বাবাও স্কুল থেকে এসে যাবেন, তো আমরা সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়াও শেষ করে ফেলবো। আজকের জন্য এখানেই শেষ করছি। আগামীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের কাছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।